15 লক্ষ টাকার নিচে যাদের একটা জিপ দরকার, আবার জাপানি গাড়ি দরকার, পুশ স্টার্টের গাড়ি দরকার, তেলের গাড়ি দরকার, লেটেস্ট মডেলের গাড়ি দরকার, তাদের জন্য আজকে একটা কমন গাড়ি নিয়ে আসছি। কমন গাড়ি, কমন। এই গাড়ি পার্টস পাবেন না এই কথা যদি কেউ বলেন তাহলে আমি বলবো আপনি কিছুই জানেন না।
আচ্ছা দাদু, ভিডিও যে শুরু করছেন, এটা মডেল জানেন, রেজিস্ট্রেশন জানেন?
না, আমি জানি না, কিচ্ছু জানি না।
আমি নিজেও জানি না।
আপনি জানেন না? হায় হায়, আসলেই।
না, 11 নাইলে 12।
আচ্ছা যাই হোক, মডেল রেজিস্ট্রেশন আমরা বলবো।
সজীব, মডেল কত এটার?
কত মডেল?
11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়ির সুবিধা অসুবিধা যদি আপনি না জানেন তাহলে ধরা খাবেন।
রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক ভালো।
দাদু আমাকে একটু কষ্ট করে আজকের এই লাইভে সত্যি সত্যি বলবেন এই গাড়ির সুবিধা কি কি আর অসুবিধা কি কি।
এই গাড়ির সুবিধা আসলে এই গাড়ির মডেল শুনলেন তো, 11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। যারা সেলফ ডিপেন্ড করেন, ড্রাইভার রাখে না, যারা ছোট চাকরিজীবী, নতুন বিয়ে করছেন, হয়তোবা একটা বেবি আছে, তাদের জন্য খুব সুইটেবল একটা কার। কারণ আপনি তো এক্স করোলা ইচ্ছা করলেও চালাতে পারবেন না। ওল্ড শেপের 3-4-এর এলিয়ন প্রিমিও যেগুলো আছে, এগুলো আপনি এখন সেলফ ডিপেন্ড করতে পারবেন না। এগুলো রেন্ট একারে প্রচুর ব্যবহার হয়, উবারে অনেক ব্যবহার হয়।
আচ্ছা,
আপনি একটা অনুষ্ঠানে যাবেন, একটা জায়গায় যাবেন, নিয়ে গেলে একটু অড লাগে। তো এই গাড়িগুলো আপনাকে ওই পারপাসটা সলভ করবে যে আপনি এই গাড়িটা নিলেন, এই গাড়ি নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন, নিজে সেলফ ডিপেন্ড করতে পারবেন।
এটা কি তেলের গাড়ি?
100% তেলের গাড়ি, জাপানি গাড়ি, 1500 সিসি গাড়ি, 25 স্টারের গাড়ি, 1500 সিসির গাড়ি।
জাপানি গাড়ি, পুশ স্টার্টের গাড়ি? তাহলে আয় করো কম, আবার
আয়কর 25,000। হাসান ভাই সামনে আছেন একটু।
হ্যাঁ
আয়কর 25,000। ভিতরটা দেখান,
ভিতর দেখাবো, কিন্তু অসুবিধা শুনুন না, খালি সুবিধাই কইলেন।
আপনি দেখাইতে থাকেন, আমি বলে দিচ্ছি,
আচ্ছা, তো গাড়ির কালারটা কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে আপনার নিশান জুক, আর এটার ভিতরটা কতটা ফ্রেশ শুধু একটু দেখেন। এই গাড়ি আপনি অনেক দেখছেন, বাট এই গাড়িটার মতো ভিতরের ফ্রেশনেস আমার মনে হয় অন্য কোনো গাড়িতে আপনি পান নাই। জাস্ট একটু দেখেন, মেরুন কালারের প্যাড, সাথে আবার এখানে রেড ইন্টেরিয়র, এবং এই গাড়িটার ভিতরে একটা নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এবং দাদু কিন্তু আগেই বলছে এটা সেলফ ড্রিভেন গাড়ি, মানে ব্যক্তিগত ব্যবহার করার জন্য বেস্ট একটা জিপ গাড়ি কম টাকার মধ্যে। সো গাড়িটা সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। আমরা এই গাড়িটার
ঠিক করে দেন। 1500 সিসি টেকের গাড়ি, ভুল লেখছেন, এই জন্য সংশোধন করে দিচ্ছে।
কি লিখছি?
1500 সিসি টেকের গাড়ি।
ও তেলের গাড়ি, ওটা টেকের গাড়ি লিখছি। আচ্ছা ঠিক করে দিব, সমস্যা নাই। ওকে, একজন লিখছে অর্ধবেলা গাড়ি সমিতি কেন শোরুম বন্ধ করলো সেটা তো বললেন না।
বলি, আমরা ভিডিওটা শেষ করি, ভিডিও শেষে আমি ইনশাল্লাহ বলে দিব।
জি দেখেন গাড়িটা কত চমৎকার লাগতেছে। এটার দাম 15 লাখ টাকার নিচে। গাড়িটা বেশ সুন্দর, তবে আমার মনে হয় অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেশ সুন্দর,
আমি তো এই নিশান জুকির অনেক ভিডিও করছি, বাট এইটা আসলেই অনেক সুন্দর একটা গাড়ি। সো যারা একটা জাপানিজ 1500 সিসির গাড়ি খুঁজতেছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, সেলফ ড্রাইভ করার জন্য, তারা দাদুর শোরুমে অবশ্যই এই গাড়িটা দেখতে আসবেন। দাদু, এটা মানে কালারটা অরিজিনাল,
100% অরিজিনাল কালার হাসান ভাই, এই গাড়ির রং হয় নাই বাংলাদেশে কখনো।
এই যে এদিক দিয়ে একটু রং উঠছে, বাট কালারটা বেশ সুন্দর। এবং এটার পুশ বাটনটাও বেশ সুন্দর। এই যে এখানে হচ্ছে পুশ বাটন, দেখছেন, এই হচ্ছে পুশ। সো একদম কমপ্লিট গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। অ্যান্ড্রয়েড মনিটরটাও ইনস্টল করা আছে। জাপানের রিকন্ডিশন গাড়ির যে স্টিকার, এখনো সেই স্টিকারটা গাড়িতে আছে। এবং এই যে গ্লাসটা অরিজিনাল, দেখেন হিটারটা দেখা যায়। দাদু, পিছনে যারা বসবে তারা আমার মনে হয় আরামসে বসতে পারবে, তিনজন পিছনে খুব আরামে বসতে পারবে। এবং এই গাড়িটার প্রাইস সত্যি অনেক কম, 15 লাখের নিচে একটা জিপ 1500 সিসির, এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক ভালো। দাদু,
দাদু
গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। ইঞ্জিন রুমটা একটু দেখাবো নাকি? দাদু গাড়ি স্টার্ট করে দিছে। দেখেন এই যে অরিজিনাল লাইট দেখছেন, গ্লাসের মধ্যে এখন এই যে নিশান লেখা, এই যে এই পাশেটার মধ্যে এই যে নিশান লেখা দেখছেন, অরিজিনাল। দাদু
দাদু অরিজিনাল হেডলাইট, হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল,
অরিজিনাল এটা দেখাই দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এই কালারটাও অরিজিনাল আছে।
100% অরিজিনাল কালার হাসান ভাই।
15 লাখ টাকার নিচে আসলেই গাড়িটা খুব সুন্দর,
এই গাড়ি বাংলাদেশে কখনো রং হয় নাই,
দেখছেন
100% গ্যারান্টি।
প্রত্যেকটা খুঁটির কালার, এবং এই যে এখানে নিশান একদম খোদাই করে লেখা, দেখছেন এই যে এই পাশে আসেনি। দাদু মোটামুটি আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর।
তবে হাসান ভাই ভিডিও করার আগে তো গাড়িটা দেখে নাই, এই জন্য হাসান ভাই বুঝে নাই। ভিডিও যখন করতেছে এখন ক্লিয়ারলি দেখতেছে, দেখার পরে হাসান ভাইও স্বীকার করছে গাড়িটা আসলেও সুন্দর, অনেক ফ্রেশ। আসলে এই গাড়িগুলো এখন এত ফ্রেশ থাকে না, ভালো ইউজার নাই হলে।
জি,
আর এটা ফ্রেশ থাকার আরেকটা কারণ, রেজিস্ট্রেশনটা অনেক ভালো, 2018-তে
দামটা বলেন এবার দাদু।
14 লাখ 90।
14 লক্ষ 90। আপনি বলার আগে একজন লেখছে আলিফ ভাই,
এটার ভিতরে পাবে হচ্ছে, এটার পেপারস ফেল আছে, আমি পেপারস ফুল 1 ইয়ার্স করে দিব, একবার নতুন কাগজ করে দিব।
একদম নতুন করে দিবেন। আচ্ছা, এটা একদম নতুন পেপারস করে দিবে দাদু। তো আমার কাছে যেটা ভালো লাগছে যে গাড়িটা আসলেই অনেক বেশি ফ্রেশ। এটা আপনি 1 লাখ টাকা বেশি দিয়ে নিতে পারেন।
দাদু ভিতরে বসি আমরা একটু,
মার্কেটে এই ধরনের গাড়ি অনেক আছে, বাট এত ফ্রেশ নাই। কি করবেন?
আমি একটু ব্যাকলাইটটা জ্বালাই, ব্যাকলাইটটাও সুন্দর, একটু দেখেন
আচ্ছা ঠিক আছে। এবং এটা কিরকম তিরিং বিরিং লাইট দেখেন, এদিক দিয়ে মানে চোখটা হয় নাই বা আবার এদিক দিয়ে ডিজাইনটা দেখেন লাইটের। ওকে দাদু লাইটটা ধরাইতেছে, একটু দেখেন, পিছনের লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে।
গাড়িটা দাদু আসলেও ফ্রেশ, তবে এই গাড়িটা যদি বলতে হয়, এই গাড়ি আমাদের সেই ভাইরাল গাড়ি, যেই গাড়িটা আমি বিক্রি করছিলাম কিন্তু ভদ্রলোক টাকা দিচ্ছিল না, এটা ওই গাড়িটাই। কিন্তু উনিও খুব একটা চালায় না এই গাড়িটা নেওয়ার পরে, গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ, নিয়া মনে হয় রাইখা দিছিল। হ্যাঁ, আসলেই ফ্রেশ আছে। সো এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং পিছনে স্পেস মোটামুটি ভালোই আছে। অরিজিনাল সিট, এগুলো কোনো সিট কভার ইউজ করা হয় নাই, ঠিক আছে। এবং পিছনে আপনি এখানেও দেখেন সবকিছু এখনো পর্যন্ত আসলে এই গাড়ির সবকিছু অনেক ফ্রেশ আছে।
হাসান ভাই, আপনার মনে আছে কখনো একটা জিনিস আপনি মাথায় করে আনছিলেন? এই জিনিসটাই সেই জিনিসটা, এইটাই এইটাই এটাই আনছিলেন।
হ্যাঁ, এই যে এই জিনিসটা। ওকে দাদু, তাহলে এবার একটু দামটা বলে দিই। 14,90,000 টাকা হচ্ছে গাড়িটার প্রাইস। যাবার আগে শুধু দাদুর মুখে ওই কারণটা জানতে চাই, কেন আপনারা ওই যে অর্ধবেলা বন্ধ রাখতে বলছেন, একজন জিজ্ঞেস করছে, বলেন।
ভিতরে বসে বলি, ভিতরে বসে আসেন, আসেন ভিতরে আসেন।
ওকে বলেন।
অর্ধবেলা বন্ধ রাখার কারণ হচ্ছে আপনার
রেডিওটা বন্ধ করে দেন অথবা ভলিউমটা কমাই দেন, বা এখান থেকে হোমে চলে যান।
কমে গেল বাজবে।
হোমা, এটার ভিতরে ইউটিউবও আছে।
হ্যাঁ, তো অ্যান্ড্রয়েড না, ইউটিউব থাকবে না।
হ্যাঁ, ইউটিউব আছে, সবই আছে।
আচ্ছা, এসি ছেড়ে দিই দাদু।
কেমনে বন্ধ করেন? হ্যাঁ, রেডিওটা বন্ধ হয় না দাদু, এই যে এর মধ্যে ইউটিউব আছে, দেখছেন, ইউটিউব ফেসবুক সবই আছে।
পাওয়ার বাটন কই? পাওয়ার বাটন নেই,
আমি তো জানি না কোন জায়গা থেকে কি করে। রেডিওটা বন্ধ করলেই হয়। ওকে, বন্ধ হয়েছে।
বাস বন্ধ।
হ্যাঁ বলেন দাদু, অর্ধবেলা কি ছিল?
অর্ধবেলা হয়েছিল যে আমরা তো যারা বিজনেস করতেছি, আপনারা জানেন একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে 5 তারিখের পরে। 5 তারিখের আগে কখনো আমাদের গাড়ির শোরুমগুলোতে, প্রতিষ্ঠানে কখনো এসে কেউ কখনো চাঁদা দাবি করে নাই,
আচ্ছা,
এটা একেবারে মন থেকে বললাম। গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে বিভিন্ন ধরনের শোরুমগুলোতে বিভিন্ন ধরনের ফোন আসে চাঁদার জন্য। যে প্রথমে ফোন দেয়, ফোন দেওয়ার পরে যদি সে রেসপন্স না করে কিংবা ধরে, তার কথা না শুনে টাকা না দেয়, সেক্ষেত্রে বোম মারে। আপনারা দেখছেন, নিউজে দেখছেন আপনারা, প্রতিষ্ঠানগুলোতে ককটেল বোম মারতেছে। ককটেল বোম মারলে কি হয় দেখেন, শোরুমে অনেক দামি দামি গাড়ি থাকে, গাড়িগুলো গ্লাস ভেঙে যায়।
দামি দামি গাড়ি থেকে
একটা প্রতিষ্ঠানে অনেকগুলো গাড়ি গ্লাস ভেঙে গেছে, যেই গাড়িগুলো 1 কোটি 1.5 কোটি টাকার গাড়িও ছিল ওখানে। তো এটা যদি একজনের সাথে হতো তাহলে সেই ক্ষেত্রে হয়তো আমরা বুঝতাম যে এটা হচ্ছে কারোর সাথে পার্সোনাল কোনো ব্যক্তিগত ঝামেলা আছে এই জন্য।
পার্সোনাল ব্যক্তিগত কোনো,
তো এইটা যত আমরা চুপ থাকতেছিলাম তত বাড়তেছিল, আস্তে আস্তে এটা বাড়তেছে। বাড়ার সাথে সাথে তখন আপনারা জানেন যে রিকন্ডিশন ইউনিটের জন্য একটা ওনাদের একটা সংগঠন আছে, আমাদের একটা সংগঠন আছে, গ্যারেজ বাংলাদেশে যে গ্যারেজগুলো আছে এগুলোর একটা সংগঠন আছে। তা আমরা তিনটা সংগঠন একত্রিত হয়ে আমরা চেষ্টা করছি এই দুর্নীতি, এই যারা চাঁদাবাজ, এদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এই জন্য আমাদের একটা সংবাদ সম্মেলন ছিল বারিধারা যে ব্লকে। মোটামুটি সব পত্রিকা কিংবা অনলাইন টিভি জাতীয় টিভি যারা আছে তারা সবাই ওখানে ছিল। তাদেরকে কিছু দাবি দাবা, বারবিটা যে আমাদের সভাপতি আছেন উনি তার কিছু দাবি দাবা ওখানে উপস্থাপন করছেন। আমরা শুধু ওখানে একটা কথা বলার চেষ্টা করছি, মানববন্ধন করে একটা কথা বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমরা খারাপ মানুষের কাছে মাথা নত করব না, কারণ আমরা শান্তিপূর্ণ পরিবেশে বিজনেস করতে চাই।
মানববন্ধন এবং আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই।
কারণ যেই জিনিসটা 5 তারিখের আগে ছিল না, সেটা কেন নতুন করে মাথা চাড়া দিচ্ছে? এটার জন্য আমরা সরকারের কাছে গেছি, যাদের এগুলো দায়িত্ব পুলিশের কাছে গেছি, ডিবির কাছে গেছি, সব জায়গাতেই গেছি। তারা কাজ করতেছে। তারা কাজ করার সাথে সাথে আমরা সামাজিকভাবে আমাদের একটা দায়বদ্ধতা থাকে যে সবাই মিলে যদি আমরা একত্রিত থাকতে পারি, ইনশাল্লাহ কেউই আমাদেরকে কিছু করতে পারবে না। জাস্ট এই জন্য অর্ধবেলা বন্ধ ছিল। আরো ডিটেলসে আরো অনেক কথা বলা যাবে ইনশাল্লাহ, অন্য সময় এক সময় বলবো। এই কারণ।
অর্ধবেলা বন্ধ ছিল বিধায় আপনারা এটা মনে রাখছেন এবং এটার কারণ খুঁজতে চাইছেন। তো এটা হচ্ছে আসলে প্রতিবাদ, যে যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।